যে মেয়েটা একটা সময়ে অন্ধকারকে ভীষণ ভয় পেত, এক রুম থেকে অন্য রুমে যাওয়ার সাহস দেখাতো না, সে আজ পুরো অন্ধকার ঘর জুড়ে একাই থাকে। এখন তার আলোতে অস্বস্তি। তার এই দুঃসাহসিকতার কথা শুনে তার অন্ধকারে ভয় পাওয়া গল্প জানা মানুষেরা অবাক। যে মেয়েটা বরাবরই স্বপ্ন দেখেছে হই হুল্লোড় কোলাহলে ব্যস্ত থাকতে, সে আজকাল বড্ড চুপচাপ হয়ে গেছে। এখন দৌড়ঝাঁপ তার বিরক্তির কারণ। বন্ধ করে ফেলেছে নিজেকে ছোট্ট চার দেয়ালের ভিতরে। যে মেয়েটা একটা সময়ে অনেক কথা বলতো, সে আজকাল কেমন যেন নীরব হয়ে গেছে। দিনে ক'খানা শব্দ বলেছে তা সে এখন গুনেও রাখতে পারে। কখনো কখনো কথা শুনতে ইচ্ছে করলে নিজেই নিজেকে বুলি শোনায়। যে মেয়েটা বরাবর সব কিছুতে টপার ছিল, হারত না কখনো, সে মেয়েটাই এখন হিরো হয়ে বসে আছে। জরাজীর্ণ মুখ, উস্কো খুস্কো চুল, বিবর্ণ হওয়া চোখ, এসব কিছু দেখে সে আঁতকে ওঠে আর মন বলে ওঠে, আমি তো এমনটা চাইনি। যে মেয়েটার কাছে তার নিজের হাসি ভীষণ পছন্দের ছিল, সে হাসতে ভুলে গেছে বহুকাল। নিজেকে এখন আর মুগ্ধতা নিয়ে দেখে না। মেয়েটা বদলে গেছে ভীষণ রকম। না, সে অবশ্য নিজের ইচ্ছায় বদলায়নি। চারিদিকে লোক লস্কর, প্রতিবন্ধকতা, সব কিছু কেমন যেন তাকে বদলে দিয়েছে। যা সে চায়নি মোটে, তবু মেয়েটার আক্ষেপ নেই কোনো কিছুতে। অভিযোগ নেই কারোর প্রতি, কারণ সে জানে একটা সময় পর অভিযোগগুলো বেমানান। যেটা মানানসই সেটাকে বলি নিঃশব্দে দীর্ঘশ্বাস।